বিসমিল্লাহির রহমানির রহিম। Darul Azhar মডেল মাদ্রাসা প্রধান ক্যাম্পাসের রমাদান সেশনের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার, উপস্থিত বিভিন্ন অতিথিবৃন্দ এবং অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো সমাজ, কোনো জনপদ, কোনো রাষ্ট্র অথবা কোনো ভূখণ্ডের মানুষ যদি ঈমান এবং ইহতিসাবের সহিত রোজা রাখে, তাহলে সে সমাজ এবং রাষ্ট্রে কখনো গুম, খুন, হত্যা, মানব পাচার, অর্থ পাচার ইত্যাদি হতে পারে না। কিন্তু আমরা কি দেখছি আমাদের সমাজে? আমরা রোজা রাখছি, ব্যবসায়ীরা মজুত করে যাচ্ছে। আমরা রোজা রাখছি, আমাদের পাশে হত্যা, গুম এবং বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ পাচার হচ্ছে। সমাজের কোনো পরিবর্তন হচ্ছে না, অথচ আমরা রোজা রাখছি। এর মূল কারণ, আমাদের প্রথম কারণ হিসেবে আমি মনে করি, আমরা ঈমান এবং ইহতিসাবের বিষয়ে কোনো লক্ষ্য রাখছি না। যখন কোনো প্রতিষ্ঠানের প্রধানী কর্তা পিএস, স্যার আপনার ফাইলে স্বাক্ষর করার জন্য 10,000 টাকা একটা বান্ডিল আসছে, তিনি বলেন, কি বলিস, আজ রমজানের দিন আমি এটি স্পর্শ করবো না, ড্রয়ারে রেখে যান। এই আমাদের দৃষ্টিভঙ্গি। রোজার যে হাকিকত, সে রোজার হাকিকতকে উপলব্ধি করতে না পারলে কখনো রোজা আমাদের সমাজকে পরিবর্তন করবে না। তো আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কোন রাষ্ট্র যদি ইসলামী ব্যবস্থার দ্বারা পরিচালিত না হয়, তখন ব্যক্তি উদ্যোগ এবং ব্যক্তির মধ্য দিয়ে রমজানের যে ফলাফল, এটি পাওয়া সম্ভব না। আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের এখান থেকে একটি আমরা সিদ্ধান্ত নিয়ে যেতে পারি, এই সমাজ পরিবর্তনের জন্য, এই রাষ্ট্র পরিবর্তনের জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমরা জানি, প্রত্যেকে জানি, জুলাই এবং আগস্ট বিপ্লবের পর একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই রাষ্ট্রকে মেরামতের জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, বিভিন্ন কমিশন গঠন করা হচ্ছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, রাষ্ট্র মেরামতের জন্য যে কমিশনগুলো হচ্ছে, এই দেশের কিছু রাজনৈতিক দল, কিছু ব্যক্তি, কিছু চিন্তাবিদ তারাও বিরোধিতা করছে। তারা রাষ্ট্র মেরামত চায় না, তারা আগে নির্বাচন চায়। তারা দ্রুত পরিবর্তন করে ওই জায়গায় এক ফ্যাসিস্টের পরিবর্তে আরেক ফ্যাসিস্ট দিয়ে দখল করে তারা আগের মধ্যে আবার রাষ্ট্রকে চালাইতে চায়। আমরা আজকে সিদ্ধান্ত নেব, এই রাষ্ট্র পরিবর্তনের যে সুযোগ আসছে, এই সুযোগকে আমরা কাজে লাগাবো। প্রত্যেকে স্ব স্ব জায়গা থেকে আমরা কাজ করব।
কেউ আমাদেরকে কাজ করে দিবে না, কেউ আমাদেরকে পরিবর্তন এনে দিবে না। এই পরিবর্তনের জন্য আমরা শপথ গ্রহণ করব। আগামী নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত প্রত্যেক মহল্লায়, প্রত্যেক জায়গায় আমরা নিজ নিজ জায়গা থেকে আমাদের সক্ষমতার আলোকে আমরা কাজ করব। শুধু কোনো একটি শ্রেণীর পক্ষে এই রাষ্ট্র পরিবর্তন সম্ভব না। একটি বিপ্লবের জন্য, একটি পরিবর্তনের জন্য সমাজের বিশাল একটি জনগোষ্ঠীকে সিদ্ধান্ত নিতে হয়, সেই পরিবর্তনের জন্য কাজ করতে হয়। সেই পরিবর্তনের জন্য যদি আমরা কাজ না করি, আবার পরিবর্তনটা প্রত্যাশা করি, তাহলে বিশ্বাস করুন, এটি আমাদের প্রত্যাশা থাকবে, এটি আমাদের স্বপ্ন থাকবে, এটি কোনোদিন বাস্তবায়িত হবে না। আগামী কল্যাণ রাষ্ট্রের জন্য, আগামী বাংলাদেশকে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা স্ব স্ব জায়গা থেকে পুরুষ এবং মহিলা সকলে আমরা কাজ করব। এই শপথ নিয়ে আমরা আজকে এখান থেকে যাব।
অত্যন্ত ধন্যবাদ সম্মানিত আলোচককে। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমাদের মাঝে আজহার সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে Darul Azhar শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। মঞ্চে আসছে Darul Azhar শিল্পী গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে পরিবেশন করছি আজহার সঙ্গীত।